বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এসেছি আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলার জন্য, আর বিষয়টি হচ্ছে স্পেশাল বেবিদের টয়লেট ট্রেনিং প্রসঙ্গে। প্রথমেই বলে নিচ্ছি, আমি কোনো স্পেশালিস্ট নই। যা আমি আপনাদের সাথে শেয়ার করি তা সবই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। স্পেশাল বেবিদের শারীরিক, মানসিক বা সংবেদনশীল চাহিদা ভিন্ন হয় এবং এজন্য তাদের বিশেষ যত্নের প্রয়োজন হয়।
পুরো শেয়ার।
এ ধরনের শিশুদের জন্য টয়লেট ট্রেনিংয়ের মানে হলো তাদের শারীরিক এবং মানসিক ক্ষমতার সাথে খাপ খাইয়ে টয়লেট ব্যবহারের অভ্যাস শেখানো। টয়লেট ট্রেনিং না থাকলে যে সমস্যাগুলো হতে পারে, প্রথমত শারীরিক সমস্যা, কোষ্ঠকাঠিন্য, মূত্রাশয়ের সংক্রামক বা বর্জ্য ধরে রাখার অভ্যাস হতে পারে। দ্বিতীয়, শিশুর মধ্যে লজ্জা বা হীনমন্যতার অনুভূতি হতে পারে। সঠিক টয়লেট ট্রেনিং না থাকলে বাচ্চাটির জন্য রেগুলার স্কুল করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তাছাড়া বিভিন্ন সামাজিক পরিবেশের সাথে মানিয়ে নেওয়াও সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে টয়লেটের প্রয়োজনীয়তা বোঝাতে পারে না বলে বাচ্চাটির ভিতর অস্থিরতা বা রাগ দেখা যায়। বাবা মাকে দৈনিক যত্নের চেয়ে অতিরিক্ত সময় শিশুর জন্য ব্যয় করতে হয়, যা বাবা মার জন্য বাড়তি কাজের চাপ হিসেবে দেখা দেয়। সঠিক টয়লেট ট্রেনিং না থাকায় বাচ্চাটি যখন তখন যেখানে সেখানে তার প্রাত্যহিক কাজ করে ফেলতে পারে, যা পরিবারের জন্য বিশৃঙ্খলা বয়ে আনে। এসব বাচ্চাদের টয়লেট ট্রেনিং দেওয়ার জন্য মা বাবাকে অগ্রণী ভূমিকা পালন করতে হয়। যদিও কাজটি চ্যালেঞ্জিং এবং দীর্ঘমেয়াদী, কিন্তু ধৈর্য এবং সঠিক পদ্ধতির মাধ্যমে এই কাজটি সহজ করা যায়। আপনার বাচ্চাটিকে টয়লেট ট্রেনিং দেওয়ার জন্য প্রথমত যে কাজটি করতে হবে তা হলো নির্দিষ্ট রুটিন তৈরি করুন। প্রথমে নির্দিষ্ট সময় গ্যাপে বাচ্চাকে টয়লেটে নিন। ধীরে ধীরে সময়ের গ্যাপটা বাড়িয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন এখানে যেন টাইম মেনটেন করা হয় সঠিকভাবে। শিশু যদি স্পিচলেস হয় তবে ছবি, ইশারা বা পিকচার এক্সচেঞ্জ কমিউনিকেশন সিস্টেম এর মাধ্যমে যোগাযোগ শেখাতে পারেন। সে ছবি দেখিয়ে তার প্রয়োজন বুঝাবে। এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। টয়লেটের ধাপগুলো বোঝাতে দৃশ্যমান গাইড ব্যবহার করুন, যেমন ছবি, ভিডিও এসব দেখান। আপনি টয়লেটের ধাপগুলোর চার্টটি টয়লেটের দরজায় বা টয়লেটের ভিতরে টানিয়ে রাখুন এবং টয়লেটে থাকা অবস্থায় বাচ্চাটিকে তা বারবার দেখাবেন এবং মুখে বলবেন। অনেক বাচ্চা টয়লেটের শব্দ, গন্ধ বা অনুভূতি অপছন্দ করে, এ বিষয়ে খেয়াল রাখুন। শিশুকে এই প্রক্রিয়াটি শেখানোর সময় যথেষ্ট সময় দিন। ভুল হলে ধৈর্য ধরে সঠিক পদ্ধতি বারবার শেখান।
কোনো বিশেষ সমস্যা থাকলে বিশেষজ্ঞ যেমন basic applied behaviour analysis therapist বা অকুপেশনাল থেরাপিস্টের পরামর্শ দিন। বাচ্চাটি যদি টয়লেট ট্রেনিং প্রাপ্ত হয়ে গিয়ে থাকে, তবে কোথাও বেড়াতে গেলে প্রথমেই বাচ্চাটিকে কোথায় টয়লেট আছে তা চিনিয়ে দেন, তাহলে ও তার প্রয়োজন মতো টয়লেট ব্যবহার করতে পারবে। স্পেশাল বেবিদের জন্য টয়লেট ট্রেনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের স্বাভাবিক জীবনযাপনের একটি বড় অংশ। আর এই ট্রেনিংটি দেওয়ার ক্ষেত্রে ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং ধারাবাহিক প্রচেষ্টা জরুরি। এক্ষেত্রে শিশুর ব্যক্তিগত চাহিদা এবং সীমাবদ্ধতার প্রতি খেয়াল রাখাও জরুরি। আমরা যারা স্পেশাল বেবির মা বাবা বা পরিবারের অংশ, তারা জানি আমাদের জীবন কতটা কঠিন হয়। আর এই টয়লেট ট্রেনিং আমাদের এবং বাচ্চাটির জীবন সহজ করতে অগ্রণী ভূমিকা পালন করে। তাই ধৈর্য সহকারে বাচ্চাটিকে প্রশিক্ষণ দিন, বাচ্চাটি অবশ্যই শিখে যাবে ইনশাআল্লাহ। একটি কথা আমি বরাবরই বলি, এই বাচ্চা আল্লাহর প্রদত্ত আমাদের জন্য আমানত, এদেরকে আমাদের আমাদেরই খেয়াল রাখতে হবে। সুতরাং আশাহত হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। একটু সময় নিবে, কিন্তু আপনার বাচ্চারও টয়লেট ট্রেনিং হবে ইনশাআল্লাহ।